নবী যেরকম ভাবে সর্বপ্রথম জান্নাতে যাবেন, ঠিক তদ্রূপ ভাবে অন্যান্য উম্মতদের তুলনায় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সবার আগে জান্নাতে প্রবেশ করবে। বিষয়টা কেমন? পরে এসে আগে যাবে। যেমনি ভাবে মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে কান সবার পরে ঘুমায়, কিন্তু জাগ্রত হওয়ার সময় সবার আগে জাগে, ঠিক তদ্রূপ ভাবে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার পরে আসছেন, কিন্তু জান্নাতে যখন যাবেন সবার আগে জান্নাতের তালাকে তিনি খুলবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যত উম্মত আসছেন, সর্বশেষ উম্মত আমরা সবার সমস্ত উম্মতের পরে আসছি, কিন্তু জান্নাতে যখন যাব সমস্ত উম্মতের আগে আমাদের মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতকে উদ্বোধন করবেন। জন্ম যখন হয়েছে মৃত্যু তো তখন মেনে নিতেই হবে, আজকে হোক কালকে হোক আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। এই কথাটা যেমন সত্য, ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনেও আমাদেরকে একটা না একটা সময় দাঁড়াতেই হবে, এটাও সত্য। এটা যে মানবে না, এটা যে বিশ্বাস করবে না, তাকে মুসলমান বলা হবে না, বরং সে কাফের হয়ে গিয়েছে। সে আল্লাহর এই কথাটাকে সে যদি বিশ্বাস না করে তাহলে তার ঈমানই নষ্ট হয়ে যাবে এবং সে কাফের থেকে যাবে। তো মূল কথা হচ্ছে, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অনেক নবী এবং রাসূল এসেছেন, কিন্তু সর্বশেষ যিনি আসছেন তিনি সমস্ত নবীদের থেকে সেরা, সমস্ত মানুষ থেকে সেরা, এবং দুনিয়ার মধ্যে যত মাখলুকাত রয়েছে সমস্ত মাখলুকাতের সেরা হচ্ছে আমার নবী, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ মানব তিনি। শুধু এটা দুনিয়ার মধ্যে নয়, বরং আখিরাতেও আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে বিচারের ময়দানকে তিনি শুরু করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাকামে মাহমুদ থেকে সেজদা থেকে তার মাথাকে উত্তোলন করবেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন বিচারের মাঠ শুরু করবেন, বিচারের কার্যকে আল্লাহ তাআলা শুরু করবেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে যারা সুপারিশ করবে, সর্বপ্রথম সুপারিশের দরজা আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে হবে।
এবং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাদেরকে পাঠাবেন সেই জান্নাতের দরওয়াজাও আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জান্নাতের তালা আল্লাহ তাআলা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত বানিয়েছেন। নবী যেরকম ভাবে সর্বপ্রথম জান্নাতে যাবেন, ঠিক তদ্রূপ ভাবে অন্যান্য উম্মতদের তুলনায় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সবার আগে জান্নাতে প্রবেশ করবে। বিষয়টা কেমন? পরে এসে আগে যাবে। আমাদের একজন আলেম মুস্তাফা আল হুসাইনি রহমাতুল্লাহ আলাইহি, তিনি এই বিষয়টাকে এভাবে সুন্দর করে চমৎকার করে বলেছেন, মানব দেহের মধ্যে কোন জিনিসটা সবার পরে ঘুমায় এটা আপনারা জানেন? আমরা তো সবাই ঘুমাই, ঘুমাই না? আমাদের হাত ঘুমায়, আমাদের পা ঘুমায়, আমাদের চোখ ঘুমায়, আমাদের কান ঘুমায়। এই যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, প্রত্যেকটা অঙ্গই কিন্তু ঘুমায়, ঠিক কিনা বলেন? তো এই অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে সব থেকে পরে ঘুমায় কোন অঙ্গটা বলতে পারলেন না তো? তিনি বলেন, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সর্বশেষ যে অঙ্গটা ঘুমায় সেটা হচ্ছে যে মানুষের কান। মানুষের কান সবার শেষে ঘুমায়, কিন্তু যখন জাগ্রত হওয়ার সময় হয় তখন সবার আগে এই কানই জাগ্রত হয়, ঠিক কিনা বলেন? আপনি বিছানায় যাওয়ার পরে হয়তো সবার আগে আপনার চোখ লাগবে, চোখ ঘুমাবে, এরপরে আস্তে আস্তে আপনার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ আস্তে আস্তে কি করবে, নিস্তেজ হয়ে যাবে, নমনীয় হয়ে যাবে। এরপরে সর্বশেষ আপনার কান ঘুমাবে। আপনি যখন জাগ্রত হবেন সর্বপ্রথম আপনার কানই জাগ্রত হবে। যেমনি ভাবে মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে কান সবার পরে ঘুমায়, কিন্তু জাগ্রত হওয়ার সময় সবার আগে জাগে, ঠিক তদ্রূপ ভাবে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার পরে আসছেন, কিন্তু জান্নাতে যখন যাবেন সবার আগে জান্নাতের তালাকে তিনি খুলবেন। সুবহানাল্লাহ।
শুধু কি তাই? শুধু তাই না, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যত উম্মত আসছেন, সর্বশেষ উম্মত আমরা সবার সমস্ত উম্মতের পরে আসছি, কিন্তু জান্নাতে যখন যাব সমস্ত উম্মতের আগে আমাদের মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতকে উদ্বোধন করবেন। এত শ্রেষ্ঠ ফজিলত নিয়ে শ্রেষ্ঠ নবী আমাদের জন্য পাঠিয়েছেন, শ্রেষ্ঠ উম্মত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবেন, তখন আমরা সেই সুপারিশের মাধ্যমে আল্লাহ তাআলার জান্নাতে যাব, নচেত জান্নাত আমাদের জন্য না। নবীর সুপারিশ পেতে হবে, নবীর হাত থেকে হাউজ কাউসার পান করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদের মধ্যে নীরবে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দিয়ে শুধু উম্মতি উম্মতি বলে রোনাজারি করতে থাকবে। আল্লাহ আমার উম্মতগুলোকে বাঁচিয়ে দাও, আল্লাহ আমার উম্মতগুলোকে বাঁচিয়ে দাও, যতক্ষণ পর্যন্ত না আমার উম্মতকে তুমি মাফ না করবা, আমার উম্মতের জান্নাতের ফয়সালা যতক্ষণ পর্যন্ত না করবা আল্লাহ, ততক্ষণ পর্যন্ত আমি নবী তোমার কুদরতি পা থেকে আমার কপালকে আমি উঠাবো না।